কুড়িগ্রামে পলিথিন দিয়ে পরীক্ষামূলকভাবে উঁচু জমিতে গ্রীষ্মকালীন বেবি তরমুজ চাষ করে লাভবান হয়েছে কৃষক। মাত্র ৩ মাসের মধ্যে ৩৫,০০০ টাকা খরচ করে ১.৫ লক্ষ টাকা আয় করতে পেরে খুব খুশি তরমুজ চাষি। জেলার রাজারহাট উপজেলার সিনাই ইউনিয়নের মীরের বাড়ির এলাকায় রাজমিস্ত্রি ও শফিকুল ইসলাম স্বপনের স্ত্রী লাভলি বেগম নিজেই এই তরমুজ চাষ ফেলে দিয়েছে। কলেজ পড়ুয়া মেয়ে সন্তান ও স্কুলে পড়া ছেলে সন্তানের খরচ মেটাতে শফিকুল ইসলামের স্বপন রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকায় গিয়ে রাজমিস্ত্রি কাজ করেন। স্বামীর অনুপস্থিতিতে লাভলি বেগম তার ২০ শতক জমিতে এবার ব্লক ডায়মন্ড কালারের বেবি তরমুজ চাষ করে সাড়া ফেলে দিয়েছেন। লাভলি বেগম বলেন, স্থায়ী বেসরকারি সংগঠন RDRS Bangladesh থেকে তিনি জানতে পারে স্বল্প সময়ে মালচিং পদ্ধতিতে সুস্বাদু তরমুজ চাষে তারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন। তাদের কাছে প্রশিক্ষণ ও পরামর্শ নিয়ে এই প্রথম এই এলাকায় বেবি তরমুজ চাষে উদ্বুদ্ধ হই। জমি তৈরি, সার ও বীজ কেনার RDS এর থেকে তিনি ১৫,০০০ টাকা সহায়তা পান। ফেন্সিং তৈরি করতে আর নিজের টাকা খরচ করে তিনি তরমুজ চাষ করে সাফল্যের মুখ দেখেছেন। প্রায় ৩ মাসের মধ্যে প্রায় ১,০০০-এর উপর তরমুজ গাছের বেড়ে উঠেছে। RDRS Rangpur বিভাগের টিম লিডার বিদ্যুৎ কুমার সাহা জানান, স্মার্ট লাইফ ইউনিট কৃষি ব্যবস্থাপনা সম্প্রসারণের পল্লী কর্ম সহায়তা ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় কুড়িগ্রাম জেলার শত বছর থেকে মালচিং ব্যাপক সাড়া পড়েছে। খেতেও খুব সুস্বাদু, রংটাও আকর্ষণীয়। বর্তমানে কৃষকদের মাঝে চাষের আগ্রহ বেড়েছে। এই বিষয়ে রাজারহাট উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ সাইফুন্নাহার সাথী বলেন, বর্তমানে উচ্চমূল্য ফসলের মধ্যে তরমুজ একটি অন্যতম ফসল। তরমুজ মূলত চরাঞ্চলের ফসল। কুড়িগ্রামে প্রায় ৪৫০ চরাঞ্চল রয়েছে। চরাঞ্চলগুলোতে এই ফসলটি আমরা সম্প্রসারণ করতে পারি। কৃষকদের চাষাবাদ প্রযুক্তি সম্পর্কে ধারণা প্রদান করা হলে ব্যাপকভাবে এই সম্প্রসারণ ঘটতে পারে। এই সরকার ভোটের বাক্স নিজেরাই দখল করে যাকে খুশি তাকে এমপি বানাচ্ছে, এমপি পর্যায়ে ভাও নামিয়ে এনেছে, তা আপনারা সাম্প্রতিক ঝিনাইদহের একটি ঘটনায় দেখেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
আজ বুধবার নরসিংদীতে পলাশের জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এই বক্তব্য করেন তিনি। ডক্টর মঈন খান বলেন, বিএনপি যেমন ভোট বর্জন করেছে, তেমনি আওয়ামী লীগের ভোটাররাও ভোট বর্জন করেছে। এই সরকার এই নির্বাচনে নিজেরাই বিভেদ সৃষ্টি করেছে। সরকার যতই গলাবাজি করুক না কেন, তারা এদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। নৌকা ডুবে যায়, তাই তারা স্থায়ী নির্বাচনের মার্কা উঠিয়ে নিতে বাধ্য হয়েছে। মঈন খান আরও বলেন, আজকে জনগণের ত্রাহি অবস্থা, কিন্তু সরকার দরিদ্র মানুষের কোনো খবর রাখেন না। উপজেলা বিএনপির সভাপতি এরফান আলীর সভাপতিত্বে সভায় উপজেলা ও পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য দেন। মোবাইলের নেটওয়ার্ক সমস্যা থাকায় কত শতাংশ ভোট কাস্ট হয়েছে তা প্রকৃত তথ্য আমরা নির্ধারিত করতে পারছি না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন এসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ৪ ঘন্টার ভোটের তথ্য জানানোর সময় সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে এই তথ্য জানান তিনি। সচিব বলেন, ৮৭ উপজেলায় ৭,৪৫০টি ভোট কেন্দ্রে ভোট হচ্ছে। মোবাইলের নেটওয়ার্ক সমস্যা থাকায় কত শতাংশ ভোট কাস্ট হয়েছে তার প্রকৃত তথ্য আমরা নির্ধারণ করতে পারছি না। আমরা ম্যানুয়ালি তথ্য সংগ্রহ করছি। ভোট কেন্দ্রগুলোতে অর্ধেক কেন্দ্রগুলো তথ্য এসেছে, সেটা শতকরা ২০ ভাগের নিচে। দুপুরে ১২টা পর্যন্ত কোথাও ১৬% আবার ২০ শতাংশের নিচে ভোট কাস্ট হয়েছে। চট্টগ্রাম উপজেলা পটিয়া উপজেলার পূর্ব সিঙ্গালা কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে জানিয়ে তিনি বলেন, সংশ্লিষ্ট প্রিসাইডিং কর্মকর্তা জানিয়েছেন ৯টি ব্যালট বইয়ের ৫৩২টি ব্যালট ছিনতাই হয়েছে। প্রিজাইডিং কর্মকর্তা আইন মোতাবেক ভোট কেন্দ্রে স্থগিত করেছেন। বগুড়ায় উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে প্রতীক জটিলতায় বন্ধ ভোট পড়েছে। ফেনী সদর উপজেলায় পিটিআই ভোট কেন্দ্রে অনিয়মের দায়ে একজন প্রিজাইডিং কর্মকর্তাকে আটক করা হয়েছে। এছাড়া উল্লেখযোগ্য বড় ধরনের ঘটনাও হয়নি। মোবাইল নেটওয়ার্কের কারণে যে সিস্টেম তথ্য নিতাম তা নেওয়া সম্ভব হচ্ছে না জানিয়ে ইসি বলেন, উত্তরবঙ্গে ভোটার উপস্থিত ভালো আছে, দক্ষিণবঙ্গে ভোটার উপস্থিত কম। আশা করি ভোটার উপস্থিতি বাড়বে। অ্যাপসের মাধ্যমে কেন তথ্য পাওয়া যাচ্ছে না জানতে চাইলে যে সিস্টেমে বার্তা আসতো সেই সিস্টেম নিয়ে বিটিআরসির একটি আপত্তি আছে, পুরোপুরি ব্যবহার করতে পারছি না, অন্য মাধ্যমে তথ্য সংগ্রহ করা হচ্ছে।